প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান বিষয়ক আলোচনা, ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশের রাজধানীর নাম, মুদ্রার নাম এবং অফিসিয়াল ভাষার নাম আলোচনা করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। সাধারণ জ্ঞান বিষয়ক পূর্বের ভিডিওগুলি না দেখে থাকলে সেগুলি দেখার মাধ্যমে সাধারণ জ্ঞান সম্পর্কিত অন্যান্য বিষয়গুলি ভালোভাবে জানার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এবং এই চ্যানেলের ভিডিওগুলি দ্রুত পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকের আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. শিখন ফল অর্থাৎ আজকের এই আলোচনায় আমরা কি কি শিখতে পারবো? ইউরোপ মহাদেশের আটচল্লিশটি দেশ সম্পর্কে ধারণা লাভ করতে পারবে, ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশের রাজধানীর নাম বলতে পারবে, ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশের মুদ্রার নাম বলতে পারবে এবং ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশের অফিসিয়াল ভাষার নাম বলতে পারবে। তো পৃথিবীতে মোট সাতটি মহাদেশ আছে। এই সাতটি মহাদেশের অবস্থান যদি আমরা লক্ষ্য করি, এই যে উত্তর আমেরিকা, দক্ষিণ America, Africa, Asia, Antarctica, Australia এবং ইউরোপ। এই যে এইখানে ইউরোপ মহাদেশটি আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি একটু জুম করে দেখাই। তো এইখানে মানচিত্রে যে ইউরোপ মহাদেশটির সমগ্র অঞ্চলটি দেখা যাচ্ছে, সমগ্র অঞ্চলকে মোট চারটি অংশে বিভক্ত করা হয়েছে, যথাক্রমে পূর্ব ইউরোপ, পশ্চিম ইউরোপ, উত্তর ইউরোপ এবং দক্ষিণ ইউরোপ নামে এই চারটি অঞ্চলে বিভক্ত করা হয়েছে। তো এই যে লক্ষ্য করি, পূর্ব ইউরোপের তেরোটি দেশের রাজধানী, মুদ্রা এবং ভাষার নাম আমি এই যে ছকে উপস্থাপন করার চেষ্টা করছি। প্রথমে দেশের নাম, রাজধানী, মুদ্রা এবং সবার শেষে অফিসিয়াল ভাষা। তো এইখানে আমি পূর্বের ন্যায় এই দেশের নাম, রাজধানী এবং মুদ্রা একসাথে বলবো, যাতে আমাদের মনে রাখতে এবং মুখস্থ করতে সুবিধা হয়। লক্ষ্য করি, বেলারুশ মিনস্ক রুবল এবং অফিসিয়াল ভাষা হচ্ছে বেলারুশিয়ান। বুলগেরিয়া দেশের নাম বুলগেরিয়া সোফিয়া লেব, অফিসিয়াল ভাষা হচ্ছে বুলগেরিয়ান। চেক প্রজাতন্ত্র প্রাগ করুণা, অফিসিয়াল ভাষা হচ্ছে check. Hungary Budapest forint, official ভাষা হচ্ছে হাঙ্গেরিয়ান। পোল্যান্ড ওয়ারশ জলটি, অফিসিয়াল ভাষা পোলিশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পূর্বের ন্যায় আমি আবারও এই দেশের নাম, রাজধানী, মুদ্রা একত্রে তিনটা বলার চেষ্টা করছি, যাতে আমাদের রাজধানী, দেশ অথবা মুদ্রা যে কোনো একটি নাম যদি মনে থাকে তাহলে সহজেই অন্যটি মনে পড়বে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে এই পড়াগুলি তো বইতে আছে, বইতে পড়লেই তো হয়, এই ভিডিও দেখে কি করবো, তাই না? তো এই ক্ষেত্রে বই তো পড়তেই হবে, বইয়ের কোনো বিকল্প নাই। কিন্তু আমি একটি মাস্টার ট্রেনার হিসেবে কথা বলবো। আমি একজন কলেজ শিক্ষক এবং মাস্টার ট্রেনার। তো সেই হিসেবে আমি মনে রাখার যে সূত্র তার একটা কথা বলবো, সেটি হচ্ছে শুনলে এবং দেখলে দ্রুত মুখস্থ হয়। যে কোনো পড়া যদি শুনি এবং দেখি তাহলে দ্রুত মুখস্থ হয় এবং মনে থাকে। সেই জন্য আমার এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো এবং এই লেখাগুলি দেখো, তাহলে তোমাদের এই বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রা এবং অফিসিয়াল ভাষা খুব দ্রুত মুখস্থ হবে এবং অনেকদিন মনে থাকবে। তো আবার লক্ষ্য করি, দেশের নাম মলদোভা, মলদোভা কিসিনাও লিউ এবং অফিসিয়াল ভাষা হচ্ছে মলদোভান। রোমানিয়া বুখারেস্ট লিউ এবং অফিসিয়াল ভাষা হচ্ছে রোমানিয়ান। রাশিয়া মস্কো রুবল এবং অফিসিয়াল ভাষা হচ্ছে রাশিয়ান। স্লোভাকিয়া ব্রাটিস্লাভা ইউরো এবং অফিসিয়াল ভাষা হচ্ছে স্লোভাক। পূর্ব ইউরোপের অবশিষ্ট দেশগুলি: ইউক্রেন কিয়েভ রিবনিয়া, অফিসিয়াল ভাষা Ukrainian. Armenia Yerevan dram, official ভাষা আর্মেনীয়। সাইপ্রাস নিকোসিয়া ইউরো, অফিসিয়াল ভাষা হচ্ছে গ্রিক ও তুর্কি। জর্জিয়া তিবলিসি লারি, অফিসিয়াল ভাষা হচ্ছে জর্জিয়ান। তো এবার আমরা উত্তর ইউরোপের দশটি দেশের রাজধানী, মুদ্রা ও ভাষা জানার চেষ্টা করি। লক্ষ্য করি, ডেনমার্ক কোপেনহেগেন ক্রোন, অফিসিয়াল ভাষা হচ্ছে Danish. Estonia Tallinn euro, official ভাষা হচ্ছে Estonian. Finland Helsinki euro, official ভাষা হচ্ছে ফিনিশ ও Swedish. Iceland Reykjavik krona, official ভাষা হচ্ছে Icelandic. Ireland Dublin euro, official ভাষা হচ্ছে আইরিশ ও ইংরেজি। উত্তর ইউরোপের অবশিষ্ট দেশগুলি নিম্নরূপ: লাটভিয়া রিগা ইউরো, অফিসিয়াল ভাষা হচ্ছে Latvian. Lithuania Vilnius euro, official ভাষা হচ্ছে Lithuanian. Norway Oslo krone, official ভাষা হচ্ছে Norwegian. Sweden Stockholm krona, official ভাষা হচ্ছে সুইডিশ। যুক্তরাজ্য লন্ডন পাউন্ড স্টার্লিং, যাকে আমরা পাউন্ড বলি, অফিসিয়াল ভাষা হচ্ছে ইংরেজি। তো এবার আমরা দক্ষিণ ইউরোপের ষোলোটি দেশের রাজধানী, মুদ্রা এবং ভাষার নাম জানার চেষ্টা করি। আলবেনিয়া তিরানা লেক, অফিসিয়াল ভাষা Albanian. Andorra Andorra la Vella euro, official ভাষা ক্যাটালান।
Croatia Zagreb kuna, official ভাষা Croatian. Bosnia and Herzegovina Sarajevo convertible mark, official ভাষা বসনিয়ান ও ক্রোয়েশিয়া। দক্ষিণ ইউরোপের অবশিষ্ট দেশগুলি লক্ষ্য করি। গ্রিস অ্যাথেন্স ইউরো, অফিসিয়াল ভাষা Greek. Vatican City Vatican City euro, অর্থাৎ ভাটিকান সিটির রাজধানীর নামও ভাটিকান সিটি এবং মুদ্রা হচ্ছে ইউরো, অফিসিয়াল ভাষা ইতালীয়। ইতালি রোম ইউরো, অফিসিয়াল ভাষা Italian. Malta Valletta euro, official ভাষা মাল্টিজ ও ইংরেজি। দক্ষিণ ইউরোপের অবশিষ্ট দেশগুলি। মন্টিনিগ্রো পোডগোরিকা ইউরো, অফিসিয়াল ভাষা Montenegrin. Macedonia Skopje dinar, official ভাষা Macedonian. Portugal Lisbon euro, official ভাষা Portuguese. San Marino San Marino euro, official ভাষা ইতালীয়, অর্থাৎ সান ম্যারিনোর রাজধানী নামও সান ম্যারিনো। দক্ষিণ ইউরোপের আরও কিছু দেশ লক্ষ্য করি। সার্বিয়া বেলগ্রেড দিনার, অফিসিয়াল ভাষা Serbian. Slovenia Ljubljana euro, official ভাষা Slovenian. Spain Madrid euro, official ভাষা Spanish. Kosovo Pristina euro, official ভাষা আলবেনিয়ান ও সার্বিয়ান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন বই পড়ে রাজধানীর নাম মুখস্থ করবে তখন একসাথে তিনটা পড়ার চেষ্টা করবে, তাহলে আমাদের রাজধানীর নাম মনে থাকলে মুদ্রা মনে পড়বে, আবার মুদ্রার নাম মনে থাকলে রাজধানীর নাম মনে পড়বে। বিশেষ করে মুদ্রা এবং রাজধানী এইগুলো নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় সাধারণ জ্ঞানের প্রশ্ন এসে থাকে, তাই আমরা এইগুলি ভালো করে দেখার পাশাপাশি বই পড়ার চেষ্টা করব। এবার আসি পশ্চিম ইউরোপের নয়টি দেশের রাজধানী, মুদ্রা এবং ভাষাসমূহ। অস্ট্রিয়া ভিয়েনা ইউরো, অফিসিয়াল ভাষা German. Belgium Brussels euro, official ভাষা ডাচ বা French. France Paris euro, official ভাষা French. Germany Berlin euro, official ভাষা German. Monaco Monaco euro, official ভাষা ফ্রেঞ্চ, অর্থাৎ মোনাকো দেশের নাম এবং রাজধানীও মোনাকো। পশ্চিম ইউরোপের নয়টি দেশের মধ্যে অবশিষ্ট দেশগুলির রাজধানী, মুদ্রা এবং ভাষা লক্ষ্য করি। লিচেনস্টাইন, ভ্যাডুজ সুইস ফ্রাঙ্ক এবং ভাষা হচ্ছে জার্মান।
লুক্সেমবার্গ, লুক্সেমবার্গ ইউরো এবং ভাষা হচ্ছে ফ্রেঞ্চ, জার্মান ও লুক্সেমবার্গিস। তো এইখানেও লক্ষ্য করলে আমরা দেখতে পাই লুক্সেমবার্গ এর রাজধানীর নাম হচ্ছে Luxembourg. Netherlands Amsterdam euro, official ভাষা Dutch. Switzerland Bern Swiss franc, official ভাষা হচ্ছে জার্মান ও ফ্রেঞ্চ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটা মহাদেশ আমি আলাদা আলাদা করে এই উপস্থাপন করার চেষ্টা করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ক্লাসের পরিধি বড় হলে শিক্ষার্থীদের অনেক সময় বোরিং ফিল হয়, যার কারণে আমি এই ছোট ছোট অংশে ভাগ করে প্রতিটি মহাদেশকে এক এক দিন আলোচনা করার চেষ্টা করব, যাতে তোমাদের খুব সহজেই বিষয়টি বুঝতে পারো এবং এক একটা মহাদেশ এক এক দিনে আমাদের এগুলো আমরা মুখস্থ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রা এবং ভাষা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।